ক্লট হয়েছিল, সেই ব্লাডগুলো মানে কি বলবো, ধরে নাও কালো পটি এক টাইপের হচ্ছে, ব্লাডগুলো বেরাচ্ছে। ডাক্তারকে বলা হলো, মধ্যে বেডের মধ্যে মানে পুরো বেড ভিজে যাচ্ছে এমনই অবস্থা। তো ডক্টরকে বলাতে বললো শরীরে তো জল জমে আছে, সেই কারণে এটা হচ্ছে, এটা কোনো ব্যাপার না। তা ডাক্তারকে বলা হলো। আর বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, এখন বাজে সন্ধ্যায় 5:30, এখানে এখনও সন্ধে হয়নি। তো বন্ধুরা, এখন আমি ভাইয়ের আপডেটটা তোমাদেরকে দিতে এসেছি। কালকের বুধবার ছিল, আগামী বুধবার কোনো ভিডিও আমি করতে পারিনি, কারণ কালকের থেকে প্রচুর ব্যস্ত ছিলাম, ইভেন এখনও ব্যস্ত ছিলাম। এই সবেমাত্র নার্সিংহোম থেকে আসলাম, এসে ভাবলাম তোমাদেরকে আপডেটটা দিতে হবে, আপডেটটা আগে দিয়ে দিই, তারপরে বাকি কাজ করব। তো এখন হলো কথা, ভাইয়ের এখন যে তোমাদেরকে বলেছিলাম ভাইয়ের 76 কেজি ওয়েট হয়ে গেছিলো, সেটা কালকে 72 কেজি হয়েছে। আগামীকাল মানে বুধবারের রিপোর্ট অনুযায়ী ভাইয়ের 72 কেজি হয়েছে, কমেছে ওয়েটটা। আর এখন ওর অসুবিধা হচ্ছে এলপি যে রিপোর্টটা হয় সেটা বোনমেরুর করা হয়েছে, তারপরে এলপি রিপোর্টটা করেছে, মানে হাড়ের মধ্যে কোনো জল জমে আছে কি না সেটা দেখার জন্য সেই রিপোর্টটা কালকে হয়েছে। আর রিপোর্টটা করার পর থেকে প্রচণ্ড কষ্ট পাচ্ছে যন্ত্রণায়, বোনমেরু হয়েছে, তারপরে আবার এলপি রিপোর্টটা হয়েছে হাড়ের মধ্যে, বুঝতেই পারছো হাড়ের যন্ত্রণা কতটা মারাত্মক যন্ত্রণা। কদিন ধরেই তো রাতে ঘুমাচ্ছে না, যন্ত্রণায় ছটফট করছিল। আদারওয়াইজ যন্ত্রণাগুলো যে ব্যথাগুলো ছিল সেটা একটু কম আছে, কিন্তু কালকে যেহেতু এলপি হয়েছে বোনমেরুর নিচটায়, যেখানে বোনমেরু করেছে তার সাইডেই আর কি এলপি রিপোর্টটা করেছে, তো ওটাতে প্রচণ্ড যন্ত্রণা হয়েছে, সারা রাত খুব কষ্ট পেয়েছে, এখনও পর্যন্ত কষ্ট পাচ্ছে, ব্যথা হচ্ছে। ওকে এখন হালকা ডোজের কেমো চালিয়েছে, বাচ্চাদের যে নর্মাল কেমোটা হয় হালকা ডোজে, সেই কেমোটা 18 ঘন্টা কালকের থেকে চলছে, এখনও 18 ঘন্টা রানিং ওই কেমোটা চলবে। আর এইদিকে হচ্ছে কালকের থেকে যে কারণে ব্যস্ত ছিলাম, কালকের থেকে হচ্ছে ব্লাড দেওয়ার ব্যাপারটা, ব্লাড অ্যারেঞ্জ করাটা খুব টাফ ব্যাপার। এখানে ব্লাড অ্যারেঞ্জ করার জন্য অনেক জায়গায় ছোটাছুটি করছি। কালকের আমাদের যেরকম দুর্গা পুজো, কালী পুজো একটা ফেস্টিভ্যাল আছে, ছুটি থাকে, এখানে ওরকম মকর সংক্রান্তির একটা বড় ফেস্টিভ্যাল আছে, যেখানে এনারা মানে 3 দিন আর কি, 14, 15, 16, 3 দিনই ক্যালেন্ডারে লাল দাগ দেওয়া, মানে সব ছুটি, কোনো কিছু খোলা থাকে না, সব কিছুই বন্ধ থাকে। তো আমরা যেই হোটেলে আছি ওখানে দাদাদের সাথে কথা বললাম, হোটেলের ম্যানেজারের সাথে কথা বললাম। কথা বলাতে উনি বললেন যে দেওয়া যাবে, কিন্তু সেটা এখন না, দুদিন পর। কারণ এই যে অনুষ্ঠানটা আছে সবাই এখানে মানে বুঝতেই পারছো ওকেশন পারপাসে এখন যেটা ফ্যাশন হয়ে গেছে সবাই খায়, তো সেই জিনিসটা এখানেও সেম মকর সংক্রান্তিতে এখানে ওদের বড় করে হয়, সেই কারণে বললো এখন কেউ দিতে পারবে না, মিনিমাম 17 তারিখ পর্যন্ত, 17 তারিখের পর থেকে আমি অ্যারেঞ্জ করে দিতে পারবো। তো এই কারণে আর এইদিকে ভাইয়ের প্রচুর ব্লাড চলেছে, প্লেটলেট চলেছে, তার জন্য প্লেটলেট দিতে হবে, তো সেই কারণে হচ্ছে অ্যারেঞ্জ করতে পারছিলাম না। তো তারপরে আমাদের হোটেলের একটা দাদা, মানে হোটেলেরই আর কি, হোটেলেই থাকে, হোটেলেই কাজকর্ম সব করে, সেই দাদাকে অনেক করে রিকোয়েস্ট করলাম যে দাদা প্লিজ একটু কোথাও থেকে দেখো। তো সেই দাদা আর কি রাত্রেবেলা অ্যারেঞ্জ করে দিল। তবে এক একটা ডোনার 7,000 টাকা, 8,000 টাকা করে বলেছিল, অনেক রিকোয়েস্ট করার পর 7,000 টাকায় রাজি হয়েছে। আর বললো এমার্জেন্সি পারপাস প্রচুর নেয় এরা, যদি যখনই শোনে আজকের কালকের লাগবে, এমার্জেন্সি আছে কালকেই লাগবে, তখনই এরা চার্জ বাড়িয়ে দেয় নাকি, যেটা শুনলাম। তো আমাকে বললো বৌদি যদি তোমাদের লাগে এমার্জেন্সি করে নিও না, এমার্জেন্সি করে নিলে প্রচুর কস্টলি হয়ে যাবে, 10-12 হাজার টাকাও নেয় এক একজন। তো সেই জন্য বললো যে দুদিন আগে থেকে তুমি আমায় বলো, তাহলে আমি অ্যারেঞ্জ করছি, 6,000-এর মধ্যে হয়ে যাবে। তো অনেক রিকোয়েস্ট করে বললাম যদি 5.5-এর মধ্যে, 5-এর মধ্যে হয়, বললো না 5 হবে না, 5.5 করতে পারি। তো এই ছিল লাস্ট কথা। তো তারপরে আজকে সকালে বোনের তো বোন দিতে গেছিলো ব্লাড, বোনের হয়নি, আর আমিও দিতে গেছিলাম, কিন্তু আমার স্টেরয়েড যেহেতু চলেছে তার জন্য আমার ব্লাড এখন নেবে না। তো এই হচ্ছে কথা। তাও একজনকে অ্যারেঞ্জ করা হয়েছে, একজন ব্লাড দিয়েছে। আর আপাতত এখন প্লেটলেট লাগবে। প্লেটলেট এখানে যখন ব্লাড, অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝিনি, ব্লাড দিতে হবে বলেছি, ওরা সেই প্রিপেয়ার হয়ে এসছে। এবার বোন নিয়ে এসছে কাগজ, প্লেটলেট লাগবে, বললো ব্লাড লাগবে, এখন দেখলাম যে স্লিপ দিয়েছি সেখানে প্লেটলেট রয়েছে লেখা। তো এবার নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পর বলছে প্লেটলেট হবে না, প্লেটলেট নিতে গেলে তোমার 10 থেকে 12 হাজার টাকা লাগবে এক একটা প্লেটলেটে। তো অনেক রিকোয়েস্ট করে বললাম 10-এর মধ্যে করে দেওয়ার জন্য। তো বললো আমরা চেষ্টা করছি, যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে কালকের দিনটা লাগবে আমাকে অ্যারেঞ্জ করতে, পরের দিন তাহলে প্রসিডিওর শুরু হবে। তো সেই কথা হলো এখন আপাতত। তো একজন দিয়েছে ডোনার, একটা ডোনার ডোনেট করেছে ব্লাড, আর প্লেটলেটটা এখন কালকে উনি জানাবেন কনফার্ম, তারপরে দিতে পারবে।
আর ভাইয়ের শরীরে এখন একটু কষ্টটা মানে ভীষণভাবে হচ্ছে ওই এলপিটার জন্য। আর শ্বাসকষ্ট যেটা বললাম, ইনফেকশন হয়ে গেছে, জল জমে আছে বলে, তার জন্য মেডিসিন চলছে ওয়েটটা। তো তারপরে যেখান থেকে বোনমেরু করেছিল সেখান থেকে না 3 দিন পর আজকের স্টিকারটা খুলে দিয়েছে। স্টিকারটা খুলে দেওয়ার পর মধ্যে বেডের মধ্যে মানে পুরো বেড ভিজে যাচ্ছে, এমনই অবস্থা। তো ডক্টরকে বলাতে বললো শরীরে তো জল জমে আছে, সেই কারণে এটা হচ্ছে, এটা কোনো ব্যাপার না। তা ডাক্তারকে বলা হলো, ডাক্তার বললো এটা জল জমার কারণেই হয়েছে, এটা ভাবার মানে কোনো দরকার নেই কিছু। আর দুদিন ধরে ওর প্রচণ্ড পরিমাণে ব্লাড, যেগুলো কি বলবো রক্তপটি যেটা বলে সেটা হচ্ছে কালো কালো, লাল না কালো পটি হচ্ছে, যেটা কি বলবো এটা মেয়েরাই বুঝতে পারবে যেটা বলছি, অনেকটা সেরকমই আর কি। ব্লাড ক্লট হয়েছিল, সেই ব্লাডগুলো মানে কি বলবো ধরে নাও কালো পটি এক টাইপের হচ্ছে, ব্লাডগুলো বেরাচ্ছে। ডাক্তারকে বলা হলো, বোন বললো ডাক্তারকে, বললো তোমরা তো সবই জানো ওর কন্ডিশানটা কী, ম্যাম তো তোমাদের সবই বলে দিয়েছে, মানে অনু ম্যামের কথাই বলছে, সবই বলে দিয়েছে, তো তোমরা জানো তো, জেনে শুনেই তো ট্রিটমেন্ট চলছে, তো আর কি বলবো, আমরা তো আপ্রাণ চেষ্টা করছি ওকে সুস্থ করার জন্য। তো এটা যে বদ রক্তগুলো আছে সেগুলো বেরাচ্ছে, মানে এতটুকু মানে খবরটা পেলাম। অনেকেই বলছে লাল হলে খারাপ, কিন্তু কালোটা হলে ভালো। কালোটা হলে মানে রক্ত যে কালো পটিটা করছে, কালো রক্ত যেগুলো বেরাচ্ছে সেগুলো বদ রক্ত, মানে ভিতরে জমে থাকা বদ কিছু, সেইগুলো বেরিয়ে যাচ্ছে। আর যদি লাল বেরাতো তাহলে প্রবলেম ছিল, তাহলে খারাপ ছিল। তো এটা অনেকে বলছে। আর ওর লুজ মোশন হচ্ছে কন্টিনিউ, হাগিস পরা রয়েছে বড় বড় প্যাম্পার্স, সেইগুলো না মানে কন্টিনিউ পরে থাকতে থাকতে কদিন ধরে মানে পুরো পাছার মধ্যে একটু উপরের চামড়াটা উঠে উঠে গেছে, লাল হয়ে গেছে, কষ্ট হচ্ছে, ওই জন্য আজকের হাগিসটা খুলে দিয়েছে। তো এই হলো আজকের আপডেট। আপডেটটা তোমাদেরকে দিতে আসলাম, তোমরা চিন্তায় থাকো, তোমরা সবসময় আপডেটটা চাও। আর আজকের বৃহস্পতিবার, আজকের আপডেটটা আমি আজকেই দিয়ে ভিডিওটা পোস্ট করব। আর এদিকে আমার হাজব্যান্ড, তোমাদেরকে বললাম বায়োপসি রিপোর্ট ওইটা ওইদিকে যায়নি, যেটা বলার ছিল ওদিকে যায়নি, কিন্তু যে ইনফেকশানটা হয়েছিল সেটা ট্রিটমেন্ট হওয়ার কথা, সেটা হচ্ছে পুঁজ রক্ত, কিডনিটা যে ড্যামেজ হয়েছে, ড্যামেজ হওয়ার কারণে পুঁজ রক্ত যেগুলো বেরাচ্ছে সেগুলো একটা সাইডে এসে মানে কিডনির পাশে যে হাড়টা রয়েছে সেই হাড়ের মধ্যে এসে পুঁজ আর রক্তগুলো জমে রয়েছে। তো সেইগুলো এখন প্রচুর পরিমাণে ইনফেকশান হয়ে গেছে, যেটা বললাম কালকে যে এর ট্রিটমেন্টটা না করলে এখন খারাপ হবে, সেটা তো তোমাদেরকে আগের ভিডিওতে বললাম। তো ওটার জন্য এখন করণীয় আছে দুটো অপশান আছে, একটা অপারেশান আর একটা রেডিয়েশান। অপারেশান হচ্ছে ওর অনেকগুলো অপারেশান, অলরেডি 4টে অপারেশান হয়েছে, অ্যাপেন্ডিক্স হয়েছে, তারপরে ছোটোবেলায় ও টয়লেটের জায়গায় একবার অপারেশান হয়েছিল, আবার ফের এই কিছুদিন আগে ব্লাডারে অপারেশানটা হলো 3টে, আর একটা কিসের হয়েছিল, 4টে মতো ওর অপারেশান হয়েছিল। তার জন্য ডাক্তার বলছে এই মুহূর্তে কোনো অপারেশানের দিকে যাচ্ছে না, যেহেতু ওর রেডিয়েশান একটা বড় অপারেশান কিছুদিন আগে হলো, সেই কারণে এখন অপারেশানটার দিকে যাচ্ছে না ডাক্তার। ডাক্তার বলছে এই অপারেশানটা যদি হয়, কেটে পুঁজ রক্তগুলো বের করবে, তারপরে ওই হাড়ের মধ্যে আবার কি ঢুকিয়ে রাখবে বললো, ওটা আমি ঠিক বুঝতে পারলাম না। ওটা আবার 2 বছর পরে গিয়ে নাকি ওটা অপারেশন করে আবার বের করতে হবে, ওটা একটু চাপের ব্যাপার। ডক্টরটা সাজেস্ট করছে রেডিয়েশন থেরাপিটা করার জন্য, রেডিয়েশন দিয়ে ওই জায়গাটা পুরো পুড়িয়ে ফেলার জন্য, মানে যে ইনফেকশানের জায়গাটা পুঁজ রক্ত রয়েছে ওই জায়গাটা পুরোটাই পুড়িয়ে ফেলার চিন্তাভাবনা করছে। কিন্তু ওটা করতে গেলে এখন তোমাদের মিনিমাম 2 থেকে 2.5 লাখ টাকা খরচা। টানা কন্টিনিউ আগস্ট মাস থেকে ট্রিটমেন্ট চলছে, একটার পর একটা। আমাদের কলকাতার লাস্ট ডাক্তার যে বলেছিলেন যে লং টাইম ট্রিটমেন্ট হবে, এটা ধৈর্য ধরে করতে হবে, সেম জিনিসটা এখানেও বলছে লং টাইম ট্রিটমেন্ট আছে, শরীরের ওর যা যা প্রবলেম আছে সেগুলো ঠিক করতে ওর এখন লং টাইম চালিয়ে যেতে হবে। ও বডিতে যেহেতু ইনফেকশানটা ধরে নিচ্ছে, তার জন্য ওর রেডিয়েশান থেরাপি হোক আর অপারেশান হোক, যেটাই করো না কেন এসডিইউতে দিতে হবে। মানে এসডিইউতে সেটা আমাদের বলে দিয়েছে। এসডিওতে দেওয়ার কারণটা হচ্ছে খারাপের জন্য না, যে বাইরে থাকলে যে ওর ইনফেকশানটা ওর বডিতে ধরে নিচ্ছে সেটার জন্য এসডিওতে দেওয়ার কথা বলছে। এসডিওতে দিলে ইনফেকশানটার থেকে ও একটু মানে ঠিক থাকবে, স্টেবল থাকবে। রেডিয়েশন হোক বা অপারেশান হোক, যেটাই হোক না কেন তার জন্য এসডিওতে ওকে রাখতে হবে। তো এটাই হলো কথা। এই আজকের এই আপডেটটা তোমাদেরকে দিতে আসলাম। ভাইয়ের এই এই অবস্থা, এখন ভাইয়ের প্রচণ্ড কষ্ট হচ্ছে ভাইয়ের। আর আমি এখন ছাদে এসেছি মাইকে নিয়ে। মাই প্রচণ্ড বদমাইশি করছে, ঘরের মধ্যে টিভি চলছে, কোনো ভয়েস দিতে পারছিলাম না, তার জন্য মাইকে বললাম চল একটু ছাদে একটু খেলা কর তুই, আর আমি ততক্ষণ একটু ফ্রেন্ডদেরকে আপডেটটা দিয়ে নিই। তো সেই কারণে এখন ছাদে এসেছি। আর তোমাদের দাদাভাই নিচে শুয়ে আছে, তো চল একটু দেখায়। একটা ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো এখন কেমন আছে। খুব কষ্ট হচ্ছে। ওর তো এখন ওই হাই রিস্কের কেমোটা এখন চালাবে না, ওর শরীরে সব কিছু ঠিকঠাক করে স্টেবল করে তবে ওই কেমোটা চালাবে। এখন লো ডোজের কেমোটা চলছে, তার জন্য পেটের ব্যথাটা একটু কমেছে, শরীরের আর যে অন্যান্য ব্যথাগুলো হচ্ছিলো সেটা কমেছে। এখন প্রবলেম হচ্ছে শ্বাসকষ্টটা, মানে যেহেতু ইনফেকশনটা রয়েছে লাংসে, তার জন্য ওই জন্য একটু কষ্ট হচ্ছে শ্বাসটা নিতে, আর শ্বাসটা নিতে একটু কষ্ট হচ্ছে। আর হচ্ছে ওই যে এলপি যেটা করেছে সেটার জন্য প্রচণ্ড কষ্ট হচ্ছে হাড়ে, আমাদের ওই শিরদাঁড়াটার মধ্যে। তো এই হলো আজকের আপডেট। তো চলো ছোটো একটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখো।